ইল্লাল্লাযীনা আমানু, ইল্লা শব্দটি হরফে ইস্তিসনা, অর্থাৎ ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতির ভিতরে আছে। ইল্লাল্লাযীনা, কিন্তু যারা ঈমান আনয়ন গ্রহণ করে, আল্লাহর প্রতি ঈমান আনবে, তারা কখনো ক্ষতির মধ্যে নিমজ্জিত হবে না। সুবহানাল্লাহ। এজন্য আমরা ক্ষতি থেকে বাঁচার জন্য ঈমানের সাথে কয়েকটি বড় বড় তিনটি পদ্ধতি আমরা অনুসরণ করব। এক নাম্বার আকীদাতু সহিহা, আমরা যে ঈমান এনেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই ঈমানকে টিকিয়ে রাখার জন্য আকীদাতু সহিহা, আমাদের আকীদা সঠিক হওয়া লাগবে, সহি হওয়া লাগবে। এখন আমার আপনার আকীদায় যদি বেজাল থাকে, আমাদের ঈমানেরও ত্রুটি থাকার সম্ভাবনা বেশি নাকি কম? এজন্য আকীদাতু সহিহা, আমাদের আকীদা সহি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দুই নাম্বার তরিকাতু সহিহা, আমাদের পদ্ধতি, নিয়ম পদ্ধতি, মানহাজ এগুলো সহি থাকা লাগবে। আমি যে দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, মন মতো মন গড়া আমরা যদি সালাত আদায় করি, এই নামাজ কখনো আল্লাহ তাআলা কবুল করবে না। এজন্য নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে আমাদের মানহাজ পদ্ধতি সকল সেক্টরে আমাদের সুন্নাত এবং কোরআন এগুলো অনুসরণের মধ্য দিয়ে আল্লাহর কাছে ইবাদত করা লাগবে। তিন নাম্বার ইখলাসুল আমাল, আমাদের যে আমল, ভালো কাজ করি, এগুলো ইখলাস থাকা লাগবে, একনিষ্ঠতার সাথে আল্লাহকে খুশি করার নিমিত্তে আমাদের ইবাদত হওয়া লাগবে। এখন মানুষদেরকে দেখানোর জন্য যদি আপনি হজ করে আসেন, আলহাজ ট্যাগ লাগাইলেন হাজী সাহেব, এই হজ আল্লাহ তাআলা কখনো কবুল করবে না। এজন্য সর্বপ্রথম এই তিনটি আকীদা আমরা যদি অনুসরণ করতে পারি, আল্লাহর প্রতি আমরা ইবাদতের তারতম্য বেশি হওয়ার কারণে আমাদের সেই ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। এজন্য ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ করে তারা কখনো ক্ষতির মধ্যে পড়বে না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ঈমান আনয়ন গ্রহণ করার জন্য তাগিদ দিয়েছেন, রাসূলের প্রতি ঈমান আনয়ন গ্রহণ করার জন্য তাগিদ দিয়েছেন। আমরা যদি ঈমান আনয়ন গ্রহণ করার পরে আকীদায় যদি কোনো সমস্যা দেখা যায়, আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি যদি পর্যাপ্ত পরিমাণে ঈমান না থাকে, আমাদের ইবাদত কখনো আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য আল্লাহ তাআলা ঈমানের গুরুত্ব বোঝাতে গিয়ে সূরাতুল আনআমের আটচল্লিশ নং আয়াতে জানিয়ে দিলেন, ওয়ামা নুরসিলুল মুরসালিনা ইল্লা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন ফামান আমানা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা সূরাতুল আনআম সাত নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইনের আটচল্লিশ নং আয়াতে জানিয়ে দিলেন, আমি নবীকে স্পষ্ট প্রেরণ করেছি। নবী মুহাম্মদকে দুনিয়ার মধ্যে প্রেরণ করার এক নাম্বার কারণ হলো আমার কোরআন মানুষের ধারে ধারে গিয়ে পৌঁছে দেওয়ার জন্য তাকে আমি সতর্ককারী সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি, তারা যেন আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ করার জন্য আল্লাহর দাওয়াত পৌঁছানো পায়। এই জন্য আমি নবীকে দুনিয়ার মধ্যে নবী হিসেবে প্রেরণ করেছি। আর নবীর দাওয়াত পাওয়ার পরে ফামান আমানা, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ করবে, রাসূলের প্রতি ঈমান আনয়ন গ্রহণ করবে, ওয়া আসলাহা, এবং নিজের জীবনটা পরিশুদ্ধ করে নিবে, আত্মসংশোধন করে নিবে। আমি আপনি নামাজ ত্যাগ করে দেই, নামাজ অধ্যয়ন করি না, নামাজ আদায় করি না, নিজের ভুল ভ্রান্তি পরিত্যাগ করে আল্লাহর কোরআন এবং সুন্নাত অনুসরণ করা শুরু করে দিবে, তাদের কোনো ভয় এবং চিন্তা থাকবে না এবং তাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন আমানা, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ করবে, ওয়া আসলাহা, এবং নিজের জীবনটা পরিশুদ্ধ করে নিবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা দুনিয়ার মধ্যে কোনো ভয়, চিন্তা, চেতনা থাকবে না। সুবহানাল্লাহ। এই।